সব মানুষের মানসিকতা যদি এতটাই সুন্দর হতো তাহলে কত ভালো হতো না? তো ফ্রেন্ড, এই সবেমাত্র এসে পৌঁছালাম সেই ব্যাঙ্গালোরে, সেই পশ্চিমবাংলা থেকে। তো আমাদের যে কাজগুলো আছে, তো দেখো এই ধরনের কাজ করতে এসেছি, কিন্তু এই ধরনের কাজ আমাদের ওইখানে আছে, কিন্তু যে রেট দেয়, যে দাম দেয়, যে মাইনেটা দেয়, তাতে আমাদের পত্তা হয় না। তা আমাদের কি কারোরই পত্তা হয় না। তো এই ধরনের কাজ করতে এসেছি, সাইটটা অনেক সুন্দর আছে। তো চলো নিচের দিকে গিয়ে দেখাই আর কি কি কাজ আছে। তো আসো আমার ক্যামেরাম্যান আসো। তো এখান থেকে নামতে গেলে একটু প্রবলেম হবে, আস্তে আস্তে নামতে হবে। তো আমি আগে নামি, তারপরে তুমি নামো, ঠিক আছে? তো তোমরা দেখতেই পারছো নামাটা একটু প্রবলেমের আছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, সব দিক থেকে সমান পাওয়া যায় না। তো এইখানে দেখতে পাচ্ছ এইগুলোকে কি বলে বলো তো? এইগুলোকে বলে মুন্ডা জ্যাক, মুন্ডা। তো এইগুলো দিয়ে এই স্ল্যাবে সাপোর্ট দিতে হয়, তারপরে স্ল্যাব ঢালাই হয়, অনেক ব্যাপার আছে। চলো ভেতরে গিয়ে পরিবেশটা কেমন আছে দেখতে থাকি। তো এই হচ্ছে আমাদের কাজের জায়গা। এই স্ল্যাবগুলো কাজ হয়ে গেছে, এখন উপরে গিয়ে কাজ হবে। চলো তাহলে সিঁড়িতে নিচে নামি। সবেমাত্র এসছি, সাইটটা ভালো করে পরিদর্শন করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো জায়গাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাও, অবশ্যই জানাও। তো সবার প্রথমে আমাদের থাকার জায়গাটার ব্যবস্থা অবশ্যই করতে হবে, যে কোথায় থাকবো। তো আরেকটা জিনিস তোমাদেরকে না দেখালে নয়, এইখানে যে ইটগুলো দিয়ে কাজ করে সেই ইটগুলো একটু দেখে যাও। ইটগুলো ঠিক আমাদের ওইখান থেকে অন্য স্টাইলের। এই যে যে ইটগুলো, ইটগুলো খুব নরম, এই ইটগুলো খুব নরম, এভাবে ফেলে দিলে ভেঙে যাবে। আমাদের ওইখানে যে ইটগুলো আছে একটু শক্ত মজবুত, এখানের ইটগুলো নরম, কিন্তু তা সত্ত্বেও আমাদের ওইখান থেকে এখানের কাজের প্রযুক্তি উন্নতি সবকিছুই আলাদা। বিশেষ করে মানে আমাদের একটা দুর্নাম করছি না, যেটা দেখছি সেটাই বলছি। তো আমাদের ওইখানে যে কাজের সিস্টেমগুলো, তাই সেখান থেকে এখানে কাজের সিস্টেম অনেকটাই আলাদা, অনেকটাই উন্নত। তো চলো এবার নিচে যাই, নিচে যাই, নিচে গিয়ে আগে থাকার ব্যবস্থাটা করি, তারপরে ব্লগ ভিডিও করে বন্ধুদের সঙ্গে। আর এই যে জিনিসটা, এই জিনিসটা কে কে চেনো আর কে কে চেনো না অবশ্যই কমেন্টসে জানাবো। তো এটাকে বলে ওয়াটার লেভেল। এরকম ভাবে ধরে দেওয়ালটা মাপে, এটাকে বলে ওয়াটার লেভেল। তো চলো নিচে, চলো নিচে।
তো ফ্রেন্ড, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আসবো। তো এখন জায়গাটা ঠিক করতে হবে, তো এখন আর বেশি কথা বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের ভিডিওর জন্য অবশ্যই ফলোটা দিয়ে রেখো।